নতুন রাস্তা, নতুন বাইক, এই নতুন রাস্তার সৌন্দর্যটা আপনাদের দেখাবো। সো আমি একটা রাইড করে আসি, that's it, এখানেই আবার আসবো। এখানের মানুষের অনেকটা ঈদের আনন্দের মতন উপভোগ করতেছে। ভাই যে সুন্দর লুক আর যে সুন্দর রাস্তা, সর্বোচ্চ স্পিড কত? চল্লিশ, এর বেশি যাওয়া যাবে না। কিন্তু বাইকাররা আসলে অনেক বেশি খুশির ঠেলায় রাস্তার ভিতর দিয়ে ঘোরাঘুরি করতেছে। ভাই দেখেন রাস্তার সৌন্দর্যটা দেখেন, মানে looking like a wow. Titipara underpass স্বাগতম। সো এই হচ্ছে সৌন্দর্য, এই সৌন্দর্যটা দেখানোর জন্যই আসছি। খুবই অল্প একটু রাস্তা, বেশি সময় নিয়ে আসলে আপনাদের দেখাইতে হবে না। আমি চাচ্ছি এখান দিয়ে একটা ইউটার্ন নিয়ে আমার ওইখানে যে শ্রদ্ধেয় বড় ভাই আছে রাকিব ভাই, ওই রাকিব ভাইয়ের কাছে যাব। ভাই এই সৌন্দর্যটা কেমন সেটা কিন্তু অবশ্যই জানাবেন। এই পাশে খিলগাঁও, এই পাশে আছে সাইদাবাদ। তো আমি এখন এখান থেকে একটা ইউটার্ন নিব। এখানে অনেক গাড়ি আসতেছে, একটু আস্তে আস্তে যাইতে হবে। নতুন রাস্তা, অনেক বেশি আনন্দ কাজ করতেছে। ভাই লুকটা অসাধারণ। সব থেকে বেশি ভালো লাগতেছে হচ্ছে এই ভিতরের গাছগুলা, মানুষ ছবি তুলতে পারতেছে, সৌন্দর্যগুলো উপভোগ করতে পারতেছে। তো এখানে আমি একটা চল্লিশের স্পিডে টান দিই, এখানে শব্দটাও দেখবো, আন্ডারপাসের ভিতরে শব্দটা কেমন হয়। হুম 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 ভাই রে ভাই, তো নতুন বাইক নিয়ে নতুন রাস্তায় ঘুরে খুবই ভালো লাগলো। মতিঝিল এই পাশে, এই পাশে হচ্ছে কমলাপুর। যাই হোক দেখেন প্রচুর মানুষ কিন্তু এখানে এনজয় করতেছে, ছবি তুলতেছে। সবাইকে welcome Titipara underpass লাইনে। আজকের মতন আসি তাহলে, আল্লাহ হাফেজ। রাকিব ভাই টাটা।